নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
সেলিব্রিটি একজন বক্তা, সে সাংবাদিক সম্মেলনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গিয়ে উদাহরণ টেনে বলতেছে, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সংবাদ বাহক, বার্তা বাহক, এই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন। নাউজুবিল্লাহ, আগামীকাল বাড়ির যা কইেন, আওয়াজ করে নাউজুবিল্লাহ বলেন। যেখানে আমি অল্প একটু টাচ দিয়ে বলি, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কত সম্মানের সহিত নিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ বলে ডাক দেন, এক জায়গায় শুধু ডাক দিয়েছেন। তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন। কোথাও এভাবে নবীজির নাম ধরে ডাক দেন নাই। নবীজি বার্তাবাহক ঠিক আছে, সব শব্দই সবার সাথে লাগানো যাবে না। নবীজির সাথে এই সাংবাদিক শব্দ লাগানো মানে নবীজির সামনে বেয়াদবি করা। নবীজির বার্তাবাহক ঠিক আছে, কিসের বার্তাবাহক সেটা বুঝতে হবে। আমাদের দেশের সাংবাদিকরা ভালো রিপোর্টও করে, খারাপ রিপোর্টও করে, মিথ্যাও বলে, বলে কি বলে না? কিন্তু নবীজির তো সাংবাদিক বলা মানে নবীজির সামনে বেয়াদবি করা লাজেম। অসংখ্য জায়গায় নবীজিকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, অসংখ্য জায়গায় এইভাবে ডাক দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সম্মানের সহিত ডাক দিয়েছে, আর সে শুধুমাত্র এই অর্থেই নবীজিকে সাংবাদিক বলে দিল। এটা যদি চিলিপং টাং হয়, যদি তার মুখের ফাঁসে এটা বেরিয়ে যেয়ে থাকে, তাহলে মিডিয়ার সামনে তো তার কথা বলা যাবে না। যত বড় সেলিব্রিটি হোক না কেন, নবীজির শানে বেয়াদবি করবে, কোরআনের সাথে বেয়াদবি করবে, এটা দুনিয়ার কোনো ওলামাই কেরাম বসে সহ্য করতে পারবে না। খোলাসা করতে হবে, কথা বলতে হবে তার বিপক্ষে। কাজেই সব কথাই সব জায়গায় ফিটিং দেওয়া যাবে না, একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। যদি তার চিন্তা ভাবনার ত্রুটি থেকে থাকে, তাহলে তো এই ময়দান তার জন্য না, বনাম তার রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে, তারপরে কথা বলতে হবে। কথা বলার আগে চিন্তা করতে হবে কার সম্পর্কে কথা বলতেছি, কার কথা বলতেছি, এটা খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকেই বুঝ দান করেন, সকলেই বলে আমিন। বলতেছিলাম জিহ্বাটা হলো আমানত, আমাদের কাছেও আমানত, জালেমের কাছেও আমানত। এই জিহ্বাকে আমাদের হেফাজত করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। কয়েকটা জিনিসের আমানত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, যে এই কয়টা জিনিস যদি আমানতদারিতা মানুষ করতে পারে, কাল কিয়ামতের ময়দানে তার জামানতদার আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে হয়ে যাবে।
তার মধ্যে দুই ঠোঁটের মাঝখানে নরম একটি জিহ্বা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই হেফাজত করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।